নুরকুতুব আলম মান্নান। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোহাম্মদ সুলতান আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী অর্থ বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ মহিউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক জনাব এটিএম ফজলুল হক। উপস্থিত আছেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির মহিলা বিষয়ক সম্পাদক জনাব প্রমীলা পোদ্দার। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির শ্রমিক কল্যাণ বিষয়ক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব লুৎফর রহমান। উপস্থিত আছেন আমাদের জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য জনাব সেলিম আনসারী সহ ঢাকা ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ইব্রাহিম ভাই এবং কাজী সেলিম সরোয়ার। আমাদের মধ্যে উপস্থিত আছেন জাকির হোসেন আব্দুর রাজ্জাক ঢাকা মহানগর দক্ষিণ। আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তরের সভাপতি দক্ষিণের জাকির হোসেন এবং দক্ষিণের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, উত্তরের সভাপতি মনির হোসেন এবং সাধারণ সম্পাদক আমাদের মাঝে কার্যকরী সভাপতি বিলাল হোসেন আর পারভেজ আমাদের মাঝে উপস্থিত আছেন। দাঁড়ান, আমাদের উত্তরের সভাপতি জনাব মোহাম্মদ বরকত ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের মাঝে উত্তরের সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেন সহ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ যারা আজকে এই শোকরালিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং আমাদের সভাপতির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং মুজিবের সালাম। আপনারা জানেন উনিশশো বাহাত্তর সালে ওই ঘাতকরা জাতির পিতাকে হত্যা করেনি হত্যা করেনি তারা হত্যা করেছিল এদেশের স্বাধীনতাকে, তারা হত্যা করেছিল লাল সবুজের পতাকাকে। সেদিন ওই শিশুপুত্র রাসেল কি অন্যায় করেছিল, কেন তাকে হত্যা করা হয়েছিল? সে তো বলেছিল আমার মায়ের করে ফিরে দাও, কিন্তু সেই সেটিও তারা করেনি, তাকেও রক্ষা করেনি। আজকের এই শোকরালি সমাপ্তি ঘোষণা করবেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব নুরকুতুব আলম মান্নান।
এই বাঙালি জাতির ইতিহাসে এত বড় শোক এর আগেও আসেনি, পৃথিবীর ইতিহাসে এমন শোক পাওয়া যায় না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো কারবালার প্রান্তরে যে রক্তাক্ত রক্তক্ষরণ হয়েছিল, সেই কারবালার প্রান্ত প্রান্তরের পরে ইসলামের ইতিহাসে এই আরেকটি হত্যাকাণ্ড ঘটল, আরেকটি কারবালা হয়ে গেল বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাসভবন। আজকে বঙ্গবন্ধুর স্মৃতিকে সামনে রেখেই জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটি এই শোক র্যালির পয়লা আগস্টের এই শোক র্যালি ব্যবস্থা করেছিল। আজকে এই শোক র্যালিতে আপনারা উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ সহ যারা বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন থানা থেকে যেভাবে সাড়া দিয়ে সুন্দরভাবে একটা শোক র্যালি উপহার দিয়েছেন, সেই কারণেই আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় আজকে এইটুকু মনে হয়েছে যে বিগত আঠারো তারিখ থেকে Bangladesh এ এই যে নারকীয় গন্ধ নারকীয় ঘটনাগুলো ঘটে গেছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এইভাবে শৃঙ্খলাবদ্ধ থাকি, তাহলে ভবিষ্যতে আর কখনো এই নারকীয় ঘটনা শ্রমিক লীগ হতে দেবে না। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবেই। এই আশা রেখে এই অগ্রগতি উন্নয়নে এই সোপানে দাঁড়িয়ে জননেত্রীকে আমরা আশ্বস্ত করতে চাই, শ্রমিক লীগ মাঠে আছে, শ্রমিক লীগ ঘরে নাই। আপনি ডাক দিলে শ্রমিক লীগ সারা Bangladesh এ আপনার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে, একটু পা পিছপা হবে না। আপনার রাজি আছেন? শ্রমিক লীগ রাজি আছে? বঙ্গবন্ধু শ্রমিক লীগ তৈরি করেছিলেন স্বাধীনতা সংগ্রামকে সামনে রেখে উনিশশো উনসত্তর সালে। আজকে সেই শ্রমিক লীগ সদা জাগ্রত, সদা মাথা চির উন্নত মমশিরের মতো সদা মাথা জাগ্রত। আপনাদের সেই জাগ্রত চেতনা নিয়েই আগামী দিনে আন্দোলন সংগ্রামে নেত্রীর ডাকে বেরিয়ে আসতে হবে ঘর থেকে। যে ঘটনা ঘটে গেছে সেটা প্রতিরোধ করতে হবে, যেন ভবিষ্যতে আর কখনো এই ধরনের ঘটনা ঘটনা ঘটাতে না পারে। আর সেই কারণে শ্রমিক লীগ আশা করি অগ্রণী ভূমিকা পালন করবে। আমি আর আপনাদের দেরি করব না, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের এই সুন্দর সুন্দর যে যে সুন্দর শোক র্যালি আপনারা উপহার দিয়েছেন, সেই শোক র্যালি উপহার দেওয়ার জন্য আপনাদের সকলকে আমার কেন্দ্র পক্ষ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকে আমার এই আপনাদের এই শোক র্যালি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মানুষের। বিকেল তিনটায় Awami League কেন্দ্র কমিটির পক্ষ থেকে শোক র্যালি শোক র্যালি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা শ্রমিক লীগের পক্ষ থেকে আজকে যেমন আপনারা সাড়া দিয়েছেন, কালকে ইনশাআল্লাহ মৎস্য ভবন থেকে আগামীকাল তিনটায় আওয়ামী লীগের নেতৃত্বে শোক র্যালি হবে। আমরা সেই শোক র্যালিতে যোগদান করব, ঠিক আছে? আগামীকাল তিনটায় মৎস্য ভবনের সামনে থেকে আওয়ামী লীগের নেতৃত্বে শোক র্যালি শোক র্যালিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু কার্যালয়ে আজকে শোক র্যালি করছে, দেখছেন আপনারা। মুরব্বী, আপনার এই আগস্টের আগস্ট আসলেই সরকারের পক্ষ থেকে একটা অনুভূতি থাকে অন্যরকম, আপনার এই ক্ষেত্রে কি আপনার অনুভূতিটা কেমন?
আগে অংশগ্রহণ করছিলাম মুক্তিযোদ্ধা সপক্ষে, মুক্তিযোদ্ধা সপক্ষে যুদ্ধ করছি এবং বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি, এই দেশকে স্বাধীনতা সংগ্রামে রক্ত দিয়েছি। হ্যাঁ, বহুত মুক্তিযোদ্ধা বহুত মুক্তিযোদ্ধা আহত হয়েছে, মুক্তিযোদ্ধা মারা গেছে। এই জন্য মুক্তিযোদ্ধা সপক্ষে
আপনি কোন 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 টিমে কাজ করতেন আপনি?
নয় নম্বর সেক্টর মেজর জলিলের সাথে আমি যুদ্ধ করছি।
নয় নম্বর সেক্টর। আপনি মুক্তিযোদ্ধা কি আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন সেরনিয়াবাত।
আনোয়ার হোসেন সেরনিয়াবাত, আচ্ছা, নয় নম্বর সেক্টর।
সেরনিয়াবাত, নয় নম্বর সেক্টর।
শুধুই আপনারা দেখছেন উনি নয় নম্বর সেক্টরের সেরনিয়াবাদে ক্যান্টনমেন্টে যুদ্ধ করছিল এবং আজকের এই শোকের আন্দোলনে উনি উপস্থিত রয়েছেন এবং আপনারা শুনছিলেন যে বক্তৃতা জয় বাংলা জয় বঙ্গবন্ধু bangladesh Awami লীগের কেন্দ্রীয় কার্যালয়। সকলকে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।